নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকের মেনু মাছের মাথা দিয়ে ছোট আলু। এই রান্নাটা এত সুস্বাদু আর এত টেস্টি, অনুরোধ করব একবার অন্তত আপনারা রান্না করে দেখবেন। এখানে নিয়ে নিয়েছি ছোট আলু। আলুগুলো যেহেতু নতুন আলু তো প্রচণ্ড পরিমাণে এতে কাদা বালি থাকে, তাই আমি দশ মিনিট এটাকে ভিজিয়ে রেখে তারপরে ডলে ডলে এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে জলসহ আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো এবার গ্যাসের উপরে বসিয়ে আমি সিদ্ধ করে নেব। তবে খেয়াল রাখতে হবে যেন একদম গলে না যায়, সিদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে, সেইভাবেই আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। হয়ে গেছে আলুটা সিদ্ধ। এবার গরম অবস্থায় আমি পাত্র থেকে আলুগুলোকে সব তুলে নিচ্ছি। সামান্য একটু ঠান্ডা করে আলুগুলোকে ছাড়িয়ে নেব। বেশি ঠান্ডা করলে নতুন আলু কিন্তু শক্ত হয়ে যায়, সেই জন্য উষ্ণ গরম অবস্থায় আলুগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসা ছাড়ানো ভীষণ সহজ, একটুখানি আঙুল দিয়ে চাপ দিলে পারে এটা খুব স্বাভাবিকভাবেই ছেড়ে যাবে বা খুলে যাবে। এইভাবে আমি সব আলুগুলোকে ছাড়িয়ে নেব। সব আলুগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা বড় কাতলা মাছের মাথা। মাথাটাকে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ। এটা মাখিয়ে আমি মিনিট দশেক রেখে দেব। ঠিক এইভাবে ভালো করে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের মাথার টুকরোতে লবণ এবং হলুদগুলো মিশে যায়। এইভাবে মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দিতে হবে। একটা মশলা বানাবো। এক চামচ জিরে, এক চামচ ধনে আর এক চামচ পাঁচ ফোড়ন। তার সঙ্গে নিয়ে নিয়েছি কয়েক টুকরো দারচিনি। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি। এবার মাছের মাথাগুলোকে এই তেলে খুব ভালো করে ভেজে নেব। তেলের উপরে লবণ দিলে পারে যে কোনো মাছ কিন্তু কড়াইয়ে আটকে যায় না, সেই জন্য একটুখানি ভাজার সময় লবণ দিয়ে দেবেন, তাহলে মাছগুলো খুব সহজে ভাজা হয়ে যায়। একবারে সব মাছ দেওয়া যাবে না, দুবারে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আলতো করে উল্টে আর এক পিঠটাকেও একটু কড়া করে ভেজে নিতে হবে। এইভাবে সব মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে একটু কড়া করে ভাজতে হবে। মাছটা আগেই বলেছি যেহেতু ঝোলের মধ্যে একটু ফুটবে, সেই জন্য মাছটা একটুখানি কড়াভাবে বা লাল করে একটু ভেজে নিতে হবে। সব মাছগুলো উল্টে দিয়েছি, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তেল থেকে সব তুলে নেব।
দেখুন মাছগুলো ঠিক এই রকমভাবেই ভাজতে হবে। মাছগুলো সব তোলা হয়ে গেলে এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব। দিলাম একটু দারচিনি, একটু ছোট এলাচ আর কিছুটা লবঙ্গ। ব্যাস, এটাই হচ্ছে ফোড়ন। এবার এটা একটু নাড়াচাড়া করে আর একটা স্টার, এটা একটু নাড়াচাড়া করে যখন হালকা একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে এটাকে আবার ভাজতে হবে। যখন হালকা ব্রাউন কালার হবে, বোঝা যাবে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের কুচিয়ে রাখা একটা টমেটো। টমেটোটা দেওয়ার পরে সাধারণভাবেই এর মধ্যে কিন্তু অবশ্য করে একটু লবণ দিতে হবে, কারণ পেঁয়াজ আর টমেটো লবণ দিলে খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়। আমি একবারে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, বারবার লবণ দেব না। এবার এটাকে হালকা করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। যখন টমেটোটা সম্পূর্ণ গলে যাবে তখন দিয়ে দেব এক চামচ আদা, সামান্য একটুখানি রসুন, দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আর হলুদ। ভালো করে সব মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটুখানি জল আমি এখানে ব্যবহার করলাম। এবার মিনিট তিন চার ধরে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষাতে হবে। যখন মশলা থেকে সম্পূর্ণভাবে তেলটা ছেড়ে আসবে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে ছাড়িয়ে রাখা ছোট আলুগুলো। আলুগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলার সঙ্গে এটাকে মিশিয়ে নিতে হবে। মিনিট তিন চার এইভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে আর উল্টে পাল্টে এটাকে মেশাতে হবে, অর্থাৎ কষানো যেটা বলে। কষানো হয়ে গেলে তাতে উষ্ণ গরম জল পরিমাণ মতো দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে মাখিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট পর যখন এটা ফুটে যাবে, একদম টকবক করে যখন ফুটবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছের মাথাগুলো। তারপরে আবার এটাকে মিনিট দু তিন একটুখানি ফোটাতে হবে। বেশি ফোটালে চলবে না, তাহলে মাছের মাথাগুলো গলে যাবে। তাই দু তিন মিনিট ফোটালেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখুন এইভাবেই মাছগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়ার পর একটুখানি নাড়িয়ে দেব যাতে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে ঠিক দু থেকে তিন মিনিট আমি এটাকে রান্না করে নেব।
দু তিন মিনিট পর রান্না হয়ে গেলে ঢাকনাটা খুলে এবার দেখে নিতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে দুই একটা আলু একটু ভেঙে দিতে হবে, তাহলে পরে ঝোলটা বেশ একটু গাঢ় হবে। এইভাবে আলুগুলোকে দুপাশে চাপ দিলে পারেই কিন্তু আলুগুলো যেহেতু নরম হয়ে আছে গলে যাবে। এবার গ্যাসটা অফ করে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা এর ওপরে ছড়িয়ে দেব। ভাজা মশলাটা দেওয়ার পর আবার নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে ভাজা মশলাটা খুব ভালো করে নাড়িয়ে দিলে পরে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার এটাকে ঢেকে মিনিট পাঁচেকের জন্য রেস্টে রেখে দিতে হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে যদি মাছের মাথা রান্না করে খাওয়া যায়, শুধু এখানে কাতলা মাছ নয়, রুই মাছের মাথা, ইলিশ মাছের মাথা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এই রান্নাটা কিন্তু ভীষণ উপাদেয় এবং এইটা যদি রান্না করে আপনি পরিবেশন করেন তাহলে প্রত্যেকে খুশি হয়ে খাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে সুন্দর তেমনি সুন্দর স্বাদের হয়েছে। অনুরোধ করব অবশ্যই একবার কিন্তু এই রান্নাটা করে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই মতামত দিয়ে জানাবেন, আমি তাহলে আরও উৎসাহ পাবো, নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। প্রত্যেককে ইংরাজি নববর্ষের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানাই।